July August অভ্যুত্থানের পর ছাত্রলীগ মুক্ত ডাকসু নির্বাচন, যে নির্বাচনের দিকে দৃষ্টি ছিল সারা দেশের। জয়ের ব্যাপারে আশাবাদী ছিল স্বতন্ত্র সহ সবগুলো প্যানেল। বহুল আকাঙ্ক্ষিত সেই নির্বাচনে ভরাডুবি হয়েছে জাতীয়তাবাদী ছাত্রদলের। বিএনপির ভ্রাতৃপ্রতিম এই সংগঠনটি ভিপিজিএস সহ বড় পদগুলোতে শুধু পরাজয়ী বরণ করেনি, ডাকসুর ২৮ পদের কোনোটিতেই বিজয় অর্জন করতে পারেনি তারা। অপরদিকে অভাবনীয় ভোট পেয়ে বাজিমাত করেছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এবারের ভোট বিশ্লেষণ করে দেখা যায়, ভিপি পদে জয়ী আবু সাদিক কায়েম পেয়েছেন ১৪,০৪২ ভোট, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। ভিপি পদে নিকটতম এই দুই প্রতিদ্বন্দ্বীর ভোটের ব্যবধান দ্বিগুণের বেশি।
Ballot number 8, Mohammad.
একই পরিস্থিতি ডাকসুর দ্বিতীয় সর্বোচ্চ জিএস পদে। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট থেকে বিজয় অর্জন করা এস.এম. ফরহাদ ১০,৭৯৪ ভোট পেয়েছেন। নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। এই পদেও ছাত্রদলের তুলনায় দ্বিগুণেরও বেশি ভোট পেয়েছেন এস.এম. ফরহাদ। ডাকসুর তৃতীয় আলোচিত এজিএস পদে ১১,৭৭২ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের মোহাম্মদ মহিউদ্দিন খান। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী তানভীর হাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। এই পদেও দ্বিগুণ ব্যবধানে পরাজয় হয়েছে ছাত্রদলের। মোট ১২টি সম্পাদকীয় পদের মধ্যে শিবির প্যানেল থেকে বিজয় অর্জন করেছেন ৯ জন। বাকি ৩ পদে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থীরা। কার্যনির্বাহী সদস্য পদসহ ডাকসুর এবারের নির্বাচনে কোনো পদেই জয় পায়নি ছাত্রদল সমর্থিত প্যানেলের কোনো নেতা। Rahim Rumon, One News, Dhaka.